চলার মুখেই হঠাৎই বন্ধ ঝুলন্ত সেতু। ঘটা করে উদ্বোধন করা হলেও এবার বন্ধ সিডনি হারবার ব্রিজের আদলে তৈরি Gajoldoba র সেই বহু চর্চিত ঝুলন্ত সেতু। ফলে এক প্রকার মনমরা আগত পর্যটক থেকে শুরু করে স্থানীয়রা। শুক্রবার দুপুরে এ খবর চাউর হতেই খবর সারাদিনের টিম পৌঁছায় Gajoldoba য়। স্থানীয় সূত্রে জানা যায়, বিগত কিছুদিন ধরেই এই সেতু রয়েছে বন্ধ, কিন্তু কারণটা কি তা নিয়ে দ্বন্দ্বে স্থানীয়রা। এ বিষয়ে আমরা কথা বলি পর্যটকদের সঙ্গে। এদিন বেলাকোবা বটতলা থেকে অমিতা অধিকারী সপরিবারে আসেন এই সেতু দেখতে। তিনি জানান, সোশ্যাল মিডিয়ায় এখন নানা ভিডিও দেখছি, তাই এসেছিলাম সেতুটিকে সামনের থেকে দেখতে। এসে দেখলাম বন্ধ, তবে এই সামনে থেকেই দেখে যাচ্ছি। প্রশাসনের কাছে আর্জি, অতি শীঘ্রই সেতুটি খুলে দেওয়া হোক।
একটু এই তো মনে হচ্ছে যে ব্রিজটা খুলে দিল, সবাই জানো যে উদ্বোধন হয়ে গেলো ঝুলন্ত ব্রিজ, কিন্তু আবার হঠাৎ করে বন্ধ হয়ে গেলো, কি জানি এখন প্রশাসনের কি ওদের কি এখন, আমি তো সেটা বলতে পারবো না। আমি তো যাচ্ছি যে এখানে যেহেতু অনেকেই ঘুরতে আসে, দেখার জন্য সবারই মানে একটা আগ্রহ আসে, নতুন একটা ঝুলন্ত ব্রিজ, তো খুলে দিলে তাড়াতাড়ি পাবলিকের ভালো হয়। সামনে তো 1 জানুয়ারি আসতেছে, সবাই একটু ঘুরবে টুরবে, আনন্দ ফুর্তি করবে, তাই না? তো খুলে দিলে ভালো হয়। প্রশাসনের কাছে দাবি যে এটা তাড়াতাড়ি খুলে দেওয়া হয়।
অন্যদিকে Gajoldoba উন্নয়ন পরিষদের ভাইস চেয়ারম্যান তথা রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় বলেন, কিছু কাজ এখনও বাকি রয়েছে, সে কাজগুলো সম্পূর্ণ হলেই খুলে দেওয়া হবে সেতু।
উড়াল ব্রিজটা আপাতত বন্ধ আছে। উড়াল ব্রিজ যখনই চালু হবে, 1 জানুয়ারি থেকে চালু হবে, সেটা যে পাখিরালয়ের জন্য সেই নৌকাগুলো চালু হবে 1 জানুয়ারি। কিছুটা কাজ বাকি আছে, রংটা বিভিন্ন রকম বাকি আছে, তার জন্য বন্ধ আছে।
প্রসঙ্গত, গত সোমবার জলপাইগুড়ি জেলার বানারহাটে সরকারি সভা থেকে নবনির্মিত ঝুলন্ত সেতুর ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী নিজে। এক কথায়, মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প ভোরের আলোর প্রবেশপথে পর্যটকদের স্বাগত জানাতেই সেজে উঠেছিল এই সেতু। জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের Gajoldoba য় তিস্তা নদীর কোলে ভোরের আলো মেগা পর্যটন কেন্দ্র সাজানোর কাজ চলছে, যার মধ্যে রয়েছে হোম কটেজ, নৌকা বিহার। সেই সঙ্গে Gajoldoba র পর্যটন কেন্দ্রের মাত্রা আরও বাড়িয়ে তুলতে সিডনি হারবার ব্রিজের আদলে Gajoldoba য় ঝুলন্ত সেতু তৈরি করার উদ্যোগ নিয়েছিল রাজ্য সরকার। এরই অঙ্গ হিসেবে তৈরি হয়েছে Gajoldoba র এই ঝুলন্ত সেতুটি। সেতুর উদ্বোধনের পরপরই প্রচুর মানুষের ভিড় জমে এলাকায়। ইতিমধ্যেই এই সেতুকে ঘিরে পর্যটকদের মধ্যে আগ্রহের সৃষ্টি হয়েছে। সোশ্যাল মিডিয়ায় সেতুটিকে ঘিরে প্রচুর ভিডিও ও রিল এখন ভাইরাল।
ব্রিজটা বন্ধ কেন সেটা তো ঠিক জানি না। হ্যাঁ, কিছুদিন আগে তো উদ্বোধন হলো, ভাবছিলাম যে খুলে দেবে হয়তো, কিন্তু জানা ছিল না যে বন্ধ রাখছে। কারণ খোলা হলে হয়তো এর থেকে বেশি আরো ভিড় হইতো এখানে। এখন যেটুকু ভিড়, মানে এখনও তো, আগে তো Gajoldoba য় হয়তো হঠাৎ রবিবার করে হয়তো ভিড় হইতো, কিন্তু প্রতিদিনই এখন আসতেছে মানুষ নতুন ব্রিজের জন্য। তো খুলে দিলে হয়তো প্রচুর ভিড় হবে। তো মানে আমি যেটা চাচ্ছি যেন 1 তারিখের মধ্যেই যেন খুলে দেয়, 25 তারিখে খুলে দিলে বেশি ভালো। অনুশ্রী অধিকারী।
ভাই তোরা Gajoldoba য় আয়, তোরা Gajoldoba য় আয়। Gajoldoba য় আছে তিস্তার ব্রিজ, আরো আছে টুরিস্ট, হয়ে গেল নতুন একটা ঝুলন্ত ব্রিজ।